নমস্কার, এখন আমরা দেখে নিব BDO অফিস থেকে আপনাদের কবে ও কাদের ডাক আসবে হেয়ারিংয়ের জন্য। একদম BLO এর কাছ থেকে পাওয়া তথ্যের উপর ভিত্তি করে প্রথমে ফর্মটা পূরণ করা দেখাচ্ছি, তারপরেই আপনাদের বলে দিচ্ছি BDO অফিস থেকে আপনাদের কবে ও কাদের ডাক পড়বে হেয়ারিংয়ের জন্য। তো চলুন দেখা যাক। এখন বর্তমানে যে বিএলওরা যে এখন ফর্ম বাড়িতে বাড়িতে এসে দিয়ে যাচ্ছে, সেই ফর্মগুলো অনেকটা এরকমই দেখতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে একদম অফিসিয়াল ফর্ম। এবং চলুন এবারে দেখে নিই আপনাদের কোথায় কি লিখতে হবে একদম উদাহরণের মাধ্যমে। একটা পাসপোর্ট সাইজের ছবি এখানে দিয়ে দিবেন। তারপরে এখানে আপনাদের দিন, মাস, বছরটা এরকমভাবে লিখে দিবেন। এটা একটু চেষ্টা করবেন ইংরেজিতে লিখলে ভালো হয়। তারপর একটা আপনারা এখানে আধার কার্ডের নম্বর দিয়ে দিবেন। তারপরে এখানে আপনারা আপনাদের মোবাইল নম্বর দিয়ে দিবেন। তারপরে আপনাদের এখানে বাবার নাম দিয়ে দিবেন। তারপরে এখানে আপনাদের বাবার যদি ভোটার কার্ডের নম্বর থেকে থাকে দিয়ে দিবেন। তারপরে এখানে আপনাদের মায়ের নাম দিয়ে দিবেন। তারপরে এখানে আপনাদের মায়ের ভোটার কার্ডের নম্বর দিয়ে দিবেন। তারপরে আপনারা যদি বিবাহিত তাহলে এখানে আপনাদের স্বামী বা স্ত্রীর নাম লিখে দিবেন এবং আপনাদের স্বামী বা স্ত্রীর ভোটার কার্ডের নম্বর এখানে লিখে দিবেন। এবং আপনারা যদি বিয়ে থা না করে থাকেন তাহলে এখানে এরকমভাবে নীল বলে লিখে দিবেন, NIL। এটা আমি একদম আপনাদের বিএলওর কাছ থেকে তথ্য যাচাই করে বলছি। আপনারা চেষ্টা করবেন এই যে এতটা যে আমি দাগ মেরে দিয়েছি, এই সকল তথ্যগুলো আপনারা যখন পূরণ করবেন, আপনারা 2025 সালের ভোটার লিস্টের তথ্য অনুযায়ী এইসব তথ্যগুলো পূরণ করবেন। আর এখানে একটা কথা বলে দিই, এখানে আপনারা আপনাদের মোবাইল নম্বরটা যেটা চালু আছে বা যেটা আপনার আছে সেটাই দিবেন, কেন কি যাতে কোনো কিছু অসুবিধা হলে, এখন তো এইসব ফর্মগুলো আপনাদের কাছ থেকে BLO আবার কালেক্ট করে নিয়ে চলে যাবে, কিন্তু এগুলো পরে যখন সাবমিট হবে BDO অফিসে আরও দিলে, তখন যদি ওখানে কোনো অসুবিধা আরও হয় তো ওখান থেকে ফোন করবে। তো তাই জন্য এখানে আপনারা একটা আপনাদের চালু মোবাইল নম্বর দিবেন। চাইলে এখানে আপনারা আপনাদের বাড়ির সকল সদস্যের জন্য একটা মোবাইল নম্বরই দিতে পারেন, কিন্তু সেটা যেমন চালু থাকে, যাতে কোনো সুবিধা অসুবিধা হলে আপনাদের সাথে কন্ট্যাক্ট করা যায়। আমি এই প্রসেসটা আরও একটু পরে গিয়ে বলছি ভালোভাবে BDO অফিসের ব্যাপারটা। এবারে দেখে নিন এই সাইডে যে কলমটা লেখা আছে, এই সাইডে সেই সকল ব্যক্তিরা পূরণ করবেন যে সকল ব্যক্তিদের নাম 2002 সালের ভোটার লিস্টে আছে। যেমন এখানে আমি উদাহরণের জন্য দেখিয়ে দিয়েছি। প্রথমে এখানে আপনি আপনার নাম লিখে দিবেন যিনি এই ফর্মটা পূরণ করছেন, তারপরে আপনার ভোটার কার্ডের নম্বর, তারপরে আপনার বাবার নাম এবং আপনার সাথে আপনার বাবার কী সম্পর্ক, এবারে জেলাটা লিখে দিবেন, তারপরে রাজ্যটা, তারপরে আপনার বিধানসভা ক্ষেত্রের নাম। আর এই নিচেরটা আমি এক্ষুনি দেখিয়ে দিচ্ছি।
এবার দেখুন এটা পাবেন কোথায়, নিচের দিকে দেখুন আপনারা এখানে এই যে 2002 সালের ভোটার লিস্টটা আপনাদের ডাউনলোড করবেন, দিলে দেখুন এখানে লেখা আছে 213 এগরা। তো এখানে দেখুন এটা আমি পেয়ে গেছি এবং এখানে এটারও নাম পেয়ে গেছি। তারপর দেখুন এই যে 34টা দেখুন এই যে এখানে লেখা আছে অংশের নম্বর। এবার এই ক্রমিক সংখ্যাটা দেখুন পাবেন কোথায়। দেখুন এটা হচ্ছে ক্রমিক সংখ্যা, এই যে এইগুলো, এই যে 1 2 3 এরকম করে এই যে সবগুলো এখানে লেখা আছে। তো ধরুন এখানে আপনার নাম 1 নম্বরে আছে, তো আপনার ক্রমিক সংখ্যা 1, তাহলে আপনি এখানে 1 লিখে দিবেন। তো আপনারা আপনাদের 2002 সালে ভোটার লিস্ট ডাউনলোড করবেন এবং আপনারা ওখানে আপনাদের অংশ এবং বিধানসভার ক্ষেত্র এবং আপনাদের ক্রমিক সংখ্যা পেয়ে যাবেন। তাহলে এই সকল তথ্য আপনারা পেয়ে গেলেন। দেখুন আপনারা যে ছোট ছোট ভিডিও দেখে থাকেন এগুলো বানাতে অনেকটা করে সময় যায়, তাই যদি ভিডিওগুলো আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে কী হয়, নতুন নতুন ভিডিও বানাতে ভালো লাগে। এবারে দেখিয়ে দিই আপনারা এই সাইডের তথ্যটা কীভাবে পূরণ করবেন। যেই সকল ব্যক্তিদের নাম 2002 সালে ভোটার লিস্টে নেই কিন্তু ওনাদের বাবা, মা, ঠাকুমা, দাদু এনাদের নাম আছে, তো আপনারা এই সাইডের কলমটা পূরণ করবেন। তো প্রথমে আপনি এখানে যার সাথে আপনার সম্পর্কটা দেখাতে চাইছেন এনার নাম এখানে লিখে দেবেন এবং ওনার এপিক আইডি, এই এপিক আইডিটাও আমি দেখিয়ে দিচ্ছি আপনারা পাবেন কোথায়। এই দেখুন এই যে নিচের দিকে যে লেখা আছে, তো দেখুন আমি এখানে একটা উদাহরণ দিয়ে দিচ্ছি, যেমন ধরে নিচ্ছি আমি প্রথমটাই, তো এই যে এপিক নম্বরটা এটাই আপনি ওখানে দিয়ে দিবেন। তারপরে দেখুন তারপরে আবার দেওয়া আছে আত্মীয়ের নাম, এবারে আত্মীয়ের নামটাও দেখিয়ে দিচ্ছি আপনারা পাবেন কোথায়। এই দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, ধরুন আপনি এই 1 নম্বরে আপনার নাম এবং আপনার দেখুন আত্মীয় হচ্ছে এই যে এই হচ্ছে আপনার আত্মীয়। তো ইনি কে? ইনি হচ্ছেন দেখুন স্বামী বলে লেখা আছে, বা এখানে যেমন দেখুন পিতা বলে লেখা আছে। তো এই রকম আপনারা দেখে নিন এখানে আপনারা, তাহলে এখানে আপনারা আত্মীয়েরও নাম পেয়ে গেলেন। এবারে সম্পর্কটাও তো আমি দেখিয়ে দিলাম, এই যে এখানটাতেই লেখা আছে, এই যে দেখুন এখানে স্বামী, তারপরে দেখুন পিতা, তো এখান থেকে আপনার সম্পর্কটা বসিয়ে দিবেন। এই সব তথ্য আমি আপনাদেরকে যে বলছি এই সকল তথ্য একদম সঠিক আমি বিএলওর কাছ থেকে জেনে নিয়েছি। এবারে আপনারা চাইলে আপনাদের বিএলওর কাছ থেকে ওই সব তথ্যগুলো জানতে পারেন এবং সঠিকভাবে লিখতে পারেন। তারপরে দেখুন এখানে দেওয়া আছে জেলা। দেখুন এটা 2002 সালের হচ্ছে ভোটার লিস্ট, তো তাই জন্য তখন মেদিনীপুরটা অবিভক্ত মেদিনীপুর ছিল, তখন পূর্ব পশ্চিম মেদিনীপুর ভাগ হয়নি বা ঝাড়গ্রামও ভাগ হয়নি, তো তখন এই তিনটাই ছিল মেদিনীপুর। কিন্তু এখানে আমি আপনাদের বোঝানোর জন্য দেখিয়ে দিচ্ছি, তখন আমাদের মেদিনীপুর অবিভক্ত মেদিনীপুর ছিল, কিন্তু এখন বর্তমানে যেটা পূর্ব মেদিনীপুর হয়ে গেছে, পূর্ব পশ্চিম এবং ঝাড়গ্রাম। তো আপনারা এখানে মেদিনীপুরই লিখবেন, মানে এটা আমি উদাহরণের জন্য দেখাচ্ছি তাই বলছি, আপনাদের যেটা যেরকম ছিল আপনারা ঠিক সেটা সেরকম লিখবেন। এবং নিচে এখানে রাজ্যের নাম লিখে দিবেন এবং এখানে আপনার বিধানসভার নাম, ক্ষেত্র, অংশ, ক্রমিক সংখ্যা, এটা তো আমি এখনই দেখিয়ে দিয়েছি।
এবং সর্বশেষ এখানে আপনি আপনার সই করে দিবেন। দিলেই এবারে আপনার কাজ কমপ্লিট, আপনাকে আর কিছু করতে হবে না। এবং বলে দিই, যে সকল ব্যক্তিরা বাইরে আছেন ওনাদের বাড়ির গার্ডিয়ানরা সই করলেই হবে, কোনো অসুবিধা নেই। এবং এখানে ডেট দিয়ে দিবেন, সাইডে ডেট দিয়ে দিবেন এবং এখানে আপনি দেখিয়ে দিবেন উনি আপনার কে হয়। মানে আপনি যদি বাড়ির বাবা হন, আপনার ছেলে যদি বাইরে কাজ করে, তাহলে এখানে আপনি লিখে দিবেন আপনি তার বাবা, খালি বাবা লিখলেই হবে। আপনি আপনার সই করবেন, ডেট দিবেন এবং বাবা বলে লিখে দিবেন। আর যে সকল ব্যক্তিরা সই করতে পারেন না, এখানে ওনারা টিপসই দিয়ে দিবেন এবং বাড়ির অন্য কোনো সদস্য যে সই করতে পারে ও এখানে সই করে দিবে এবং ডেট দিয়ে দিবে এবং সাথে লিখে দিবে ওনার সাথে ওনার সম্পর্ক কী। ধরে নিন আপনার বাবা সই করতে জানে না, তাহলে এখানে আপনি লিখে দিবেন ছেলে। এবারে আপনাদের বলে দিই, BDO অফিস থেকে আপনাদের কবে ও কাদের ডাক পড়বে এনকোয়ারির জন্য। এখন বর্তমানে বিএলওরা এইসব ফর্ম নিয়ে BDO অফিসে গিয়ে জমা আরও দিবে, তারপরে ওখানে ওরা ম্যাপিং করবে। ম্যাপিংয়ের কাজ করার সময় এই 2002 সালের ভোটার লিস্টের সঙ্গে আপনার বা আপনার মা বাবা বা আপনার ঠাকুমা বা দাদুর সঙ্গে যদি আপনাদের ম্যাপিং না হয়ে থাকে, সেই সকল ক্ষেত্রে আপনাদের ফোন নম্বরে ফোন করা হবে বা আপনাদের বাড়িতে নোটিশ আসবে এবং আপনাদের তখন সেই যে 11টা ডকুমেন্ট ছিল সেই 11টা ডকুমেন্টের মধ্যে থেকে যে কোনো একটাকে নিয়ে আপনাকে BDO অফিসে যেতে হবে এবং ওখানে আপনাকে আবার ম্যাপিংয়ের কাজটা সম্পূর্ণ করতে হবে। আপনাদের ভিডিওটা দেখার সময় কোথাও যদি কোনো বুঝতে অসুবিধা হয়ে থাকে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আশা করি আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন, তাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। নেতাদের মতন অর্ধেক কাজ করবেন না, সাবস্ক্রাইবের পর বেল আইকনও দাবিয়ে দিবেন।